শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ একটি অরাজনৈতিক শিক্ষক ও শিক্ষাকর্মীদের মঞ্চ। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মতন চুক্তিভিত্তিক ও সমগ্র শিক্ষা অভিযানের শিক্ষক ও শিক্ষাকর্মী যথা পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, এএস, মাদ্রাসা ও পৌরসভা শিক্ষাবন্ধু, বৃত্তিমূলক কম্পিউটার শিক্ষক, স্পেশাল এডুকেটর, ম্যানেজমেন্ট স্টাফ, শিক্ষামিত্র সহ সকলের সমকাজে সমবেতন, বেতন কাঠামো, পেনশন ভাতা ও স্থায়ীকরণের দাবি নিয়ে পশ্চিমবঙ্গ শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ ও অন্যান্য শিক্ষক সংগঠনের আহ্বানে 11ই জানুয়ারি 2021 সোমবার নবান্ন অভিযান।
এইভাবেই।
মধ্যেই কিন্তু সব থেকে বড় যে খবরটা, ডায়মন্ড হারবার হাড়া সবাই কিন্তু চেনে, সেখানটায় যে রামকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত তা কিন্তু ভোর 5টার সময় তার বাঁধের একাংশ কিন্তু নদী গর্ভে ভেঙে চলে যায়। যতদূর আমরা খবর পাচ্ছি প্রায় 100 মিটারেরও বেশি কিন্তু নদী গর্ভে চলে যায় এবং যেভাবে দেখছেন এই যে হুগলি নদীর জল তা কিন্তু ফুলে ফেপে উঠছে এবং একটু একটু করে কিভাবে নদী গর্ভে ভেঙে চলে যাচ্ছে সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। হুগলি নদীর বাঁধ ভেঙে প্লাবিত গোটা এলাকা, আতঙ্কে প্রহর গুনছে এলাকাবাসী। দক্ষিণ 24 পরগনার কুলপি ব্লকের হারাঘাট এলাকায় বাঁধ ভাঙায় বিপত্তি। স্থানীয় বাসিন্দাদের দাবি, সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে এলাকাবাসীরা দেখতে পায় হুগলি নদীর জলের তোড়ে বাঁধ ভেঙে হু হু করে এলাকায় জল ঢুকছে। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, এইভাবেই জল ঢুকতে থাকলে এলাকায় ধানের জমি নষ্ট হয়ে যাবে, পাশাপাশি আশেপাশের প্রায় 7-8টি গ্রাম প্লাবিত হয়ে যেতে পারে।
আমরা ভীষণ আতঙ্ক, তো আমাদের খুব ভয় আছি। আমরা এই তো ভেঙে গেল আমাদের রাস্তা একদম। সকালবেলা ভোরবেলা উঠে দেখি একদম রাস্তা পড়ে যাচ্ছে। দুটো বাচ্চা যাচ্ছিলো, তারা ভয়েতে পিছিয়ে এসছে, মানে জানতে পেরেছিল বলে চলে এসছে, নাহলে কি ঘটনাটা ঘটে যেত বুঝতে পারতাম না। কি দুর্ঘটনাটা হয়ে যেত আমাদের তাও জানিনি। ওনার কোন ঠাকুর আমাদের বাঁচিয়ে দিয়েছে, কোন বিপদ থেকে আমাদের বাঁচিয়েছে। দুটো তিনটে বাচ্চাকে এক পার হয়ে যাচ্ছে, দেখতে দেখতে ফিরে চলে এসছে, দেখতে মাটি ধস নিয়ে নেমে যাচ্ছে একদম। যা জল তো ঢুকে যাচ্ছে, এখন তো দেখতে পাচ্ছ কি অবস্থা হচ্ছে। আমাদের গ্রামে জল ঢুকে যাচ্ছে, আমাদের সব মাটির ঘর, আমরা কে কোথায় থাকবো আমরা বুঝতে পারিনি আমরা।
মূলত ডায়মন্ড হারবার মায়া রোড থেকে রাধানগর যাওয়ার এই রাস্তা দিয়ে 7-8টি গ্রামের মানুষের যাতায়াত। এই গ্রামের রাস্তা দিয়ে সকালবেলায় প্রাতঃভ্রমণে বেরিয়েছিল এলাকাবাসীরা। তখনই তারা দেখতে পায় প্রায় 100 ফুটেরও বেশি অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ঘটনার খবর দেওয়া হয় প্রশাসনকে। অবশ্য এখনও পর্যন্ত কোনো প্রশাসনিক তৎপরতা দেখা যায়নি। ফলে আতঙ্কে প্রহর গুনছে এলাকাবাসী।
এবং আতঙ্কে রয়েছে গোটা গ্রামবাসীরা। তারা কিন্তু এসে ভিড় জমিয়েছে, তারা কিন্তু দেখছে গোটা বিষয়টি। এবং যত নদীর জল বাড়বে তত কিন্তু এইভাবে গ্রামের পর গ্রাম ডুবতে বসবে এবং তাতে আশঙ্কা করাই যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু গোটা ডায়মন্ড হারবারের একাংশ পুরো জলমগ্ন হয়ে যাবে। ইতিমধ্যেই প্রশাসনের লোকজনেরা এসেছিলেন, ইরিগেশনের লোকজন, এবং তারা কিন্তু আশ্বাস দিয়ে গেছেন।
এসডিও ইরিগেশন সাহেব অলরেডি একটা ইন্সপেকশন করে গেছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবও খবর পেয়েছেন, উনিও আসছেন। আর আমরা পঞ্চায়েতকে নিয়ে পঞ্চায়েত একটা ব্যবস্থা ইমিডিয়েট এখন যেটা করছে যে ওই দিক থেকে যেখান থেকে জলটা এখন ঢুকছে সেটাকে আটকানোর জন্য বালির বস্তা এবং মাটির বস্তা ফেলে এবং তার সাথে কিছু বাম্বু ওই বল্লা পাইলিং করে আমরা এই জলটাকে ঢোকা থেকে আমরা ওটাকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা নিচ্ছি।
কাজ কি এখন করা সম্ভব, যেহেতু কোটাল আছে?
হ্যাঁ, এই তো যেহেতু এখন হচ্ছে যে একটু জলের এখন রিভার্স ফ্লো শুরু হয়ে গেছে, করলে এখনই করে নিতে হবে। আমরা কাজটা ইমিডিয়েট শুরু করে দেবো, কারণ একবার যদি এই পূর্ণিমার কোটাল শুরু হয়ে যায় তখন হচ্ছে কাজটা আরও কঠিনতর হয়ে যাবে।
কতটা কার্যকারী হবে সেই প্রশাসনের আশ্বাস, তা কিন্তু এখন দেখার পালা। ডায়মন্ড হারবার থেকে ক্যামেরায় আবির গাজীর সাথে অরিজিৎ মন্ডল, Bengal Press TV.
প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Bengal Press TV, আর নিয়মিত খবরের আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali BEd College. Courses for 2 years. For more queries contact 8336992321। Address Knowledge City Madrasa Thes TH Road, PO Shirakol, South 24 Parganas. 40 বছরের কোজাগরী উৎসব 2020 পরিচালনায় আমরা সবাই ভাই ভাই, সহযোগিতায় সদিয়াল জনকল্যাণ সমিতি। শুভ উদ্বোধন 29শে অক্টোবর বৃহস্পতিবার বিকেল 5টায়। উদ্বোধক রাজ্যসভার সাংসদ মাননীয় শুভাশিস চক্রবর্তী। সবার রইল আমন্ত্রণ। সদিয়াল, মথুরাপুর, দক্ষিণ 24 পরগনা। অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের?
আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা new Madhabpur, Diamond Harbour 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।